আপনি জীবনে যদি কিছু করতে চান, সর্বপ্রথম আপনার সাহস দরকার। আপনার যদি সাহস না থাকে, আপনি কোনো কাজই সফলতা অর্জন করতে পারবেন না। কেননা যে কোনো কাজ, প্রত্যেকটা কাজে রিস্ক আছে, সহজ কোনো কাজ নাই। আপনি কি করবেন, যা করবেন প্রত্যেকটা কাজে রিস্ক। আপনি কোনো একটা ব্যবসা করবেন, এটার ভিতরে রিস্ক আছে, লস হইতে পারে। কথাটা মাথায় রাখতে হবে যে লসও হইতে পারে, লাভও হইতে পারে। পুরোটাই যে আপনার খালি লাভ হবে বিষয়টা কিন্তু এমন না, লসও হবে লাভও হবে। এ জায়গায় আপনার সর্বপ্রথম সাহস রাখতে হবে। আপনি বিদেশে যাবেন, বিদেশে যাইয়ে একটা চাকরি করবেন, ভালো একটা কোম্পানিতে জব করবেন। ধরে নিতে হবে ভালো কোনো কোম্পানি নাও পড়তে পারে, ভালো একটা চাকরি নাও পাইতে পারেন, আপনি অনেক কষ্টের পরিশ্রমের একটা চাকরি পাইতে পারেন, কিন্তু এটা মনে সাহস রাইখা এটা আপনার করতে হবে। এমন হইতে পারে কিছুদিন যদি আপনি কষ্ট করেন, পরিশ্রম করেন, আল্লাহ চাইলে আপনার এই চাকরিটা অনেক সুখ হইতে পারে। তা আপনি সর্বপ্রথম কি করবেন? সাহস রাখবেন। এখন যদি আপনি মানে করার আগেই চিন্তা করেন না এটাই তো লস হইতে পারে বা লস হইবে, অবশ্যই আপনি যে কোনো বিজনেস করবেন লস লাভ দোনোটাই ধরে নিতে হবে। আপনি এক জায়গায় ভালো মানুষ কাজে যাবেন, অ্যাক্সিডেন্ট হইতে পারে, কাজের ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হইতেই পারে। এখন এটা আপনি এরকমের যদি মনে করেন যে না অ্যাক্সিডেন্ট হবে না বা হইলে এটা অনেক সমস্যা হইবে, তাহলে আপনার কাজ করার দরকার নাই। আমার কথাটা বুঝতে পারছেন? আমরা মানুষ, অধিকাংশ মানুষ বেশি, আমি বলি আমার বাড়ি বরিশাল বিভাগে, বরিশালের মানুষ আপনি ব্যবসা করতে গেলেও ভয় পায় এবং বিদেশে যদি যাওয়ার চিন্তাভাবনা করে ওটাও ভয় পায়। তারা সাহস করে একটা কিছু করতে গেলে খুবই একটা ভয় পায়, মানে আয় হায় আমার জানি মনে হয় কত লস হয়ে যাইবে।
তবে কিছু মানুষ সাহস করে করে, আর যারাই সাহস করে করে, হয়তো এখন ধরেন আমার মতো একটা ইয়াং পোলা, এখন যদি আমি 10 লাখ টাকার একটা ব্যবসা লই, যদি আল্লাহ কানে না শুনুক আমি 10 লাখ টাকাই আমার মাইর গেছে, তারপরও আমার মতো একটা ইয়াং পোলা এই 10 লাখ টাকা ঋণ দেওয়ার মতো যোগ্যতা আছে, কারণ আমি পরিশ্রম করে যদি কামাই করতে পারি 10 লাখ টাকা ঋণ দিতে পারবো। যদি অলসতা করি তাইলে তো হবে না, আর যদি এই লস হইবে এই আর ভয়তে যদি ব্যবসা নাই করি তাইলে তো এটা হবে না। এই জন্যই বলি, আপনি যাই করেন সর্বপ্রথম আপনি সাহস রাখতে হবে আর একটু টেকনিক খাড়াইতে হবে। যদি মনে করেন না আপনি এতটা টেকনিক জানেন না, এতটা বোঝেন না, হয়তো আপনার ফ্রেন্ড সার্কেল আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে কিছু পরামর্শ নেবেন, নিজেরটাও মিক্স করবেন, তারপর একটা কাজ করবেন। কিন্তু যাই করবেন সর্বপ্রথম আপনার সাহস রাখতে হবে। অনেক কথা বলছি, কথাগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, আর এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।